হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা ইউনিভার্সিটির সবথেকে বড় হল সার্জেন্ট জহুরুল হল। চলেন আজকে সার্জেন্ট জহুরুল হলটা একটু ঘুরে আসা যাক। আমার বিশ্ববিদ্যালয় লাইফে সবথেকে বড় হল জহুর হল। এই হলে আমি থাকতে পেরে নিজেকে খুবই আনন্দ বোধ করছি। আর এই হলের প্রত্যেকটা পরিবেশ, এই হলের যত স্পেস, হ্যাঁ, মনে হবে যে শহরের বুকে একদণ্ড গ্রামের আভাস। তো দেখে আসা যাক, ঘুরে আসা যাক আমার সাথে আজকের সার্জেন্ট জহুরুল হলটা আসলে কেমন। আমি এখন যেখানে অবস্থান করছি এটাকে এক্সটেনশন বিল্ডিং বলা হয়। ইউনিভার্সিটি স্টুডেন্ট অনেক, সেই তুলনায় মেইন বিল্ডিং এ জায়গা স্বল্পতার কারণে এই এক্সটেনশন বিল্ডিংটা হচ্ছে যে তৈরি করা হয়েছে। এখানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট থেকে শুরু করে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট এখানে সবাই স্টে করে। বিশ্ববিদ্যালয়ের হল লাইফে স্টুডেন্টরা সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে অনেক বেশি প্যানিক খায় সেটা হচ্ছে হল লাইফ। আর হল লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে গণরুম। আর সেই গণরুম থেকে আজকে আমার এই ভিডিওটার সম্পূর্ণ পদযাত্রা শুরু হবে। আমি আজকে দেখাবো আপনাকে যে আসলে বিশ্ববিদ্যালয় লাইফের গণরুমগুলো কেমন হয়, এখানকার স্টুডেন্টদের জীবন মানের ইয়ে কতটুকু, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখা যাক আজকে একটা গণরুমে ঢুকে আপাতত আগে। আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম রাতটা কেটেছিল এই হলে। এই হলে আমি প্রথম উঠেছিলাম পলিটিক্যালি, যেটা ছিল গণরুম, এখনো সেটা গণরুম নেই। গণরুমের পরিবর্তে একটু স্ট্যান্ডার্ড ভাবে এটাকে সাজানো হয়েছে। আমাদের ছোট ভাইরা এটাকে সাজিয়েছে খুব সুন্দর করে, যেখানে বেড আছে। আগে কিন্তু কোনো বেড ছিল না, এখন সেইটাকে খুব সুন্দর করে বেড দিয়ে পুরা রুমটাকে একটু ওয়েল আনাপ ডেকোরেশন করবার চেষ্টা করেছে মাত্র। যদিও এটার অত ভালো পরিবেশ এখন পর্যন্ত ফিরে আসেনি, তারপরে যতটুকু এসছে এটাই আমার কাছে অনেক বেশি। কারণ আমরা যখন হলে ছিলাম, আমরা যখন গেস্ট রুম করেছিলাম, তখন আমরা এর থেকে অনেক খারাপ একটা অবস্থানে ছিলাম। তো সেই জায়গা থেকে আজকের এই রুমটা খুব সুন্দর। আর এখানে আগে আমরা ছিলাম বলা চলে 35 থেকে 40 জনের মতো স্টুডেন্ট একটা রুমে, কিন্তু সেই জায়গাটাতে এখন এই রুমটাতে আছে মাত্র 15 থেকে 16 জন বা তার থেকেও কম। আজকাল জো হলের প্রত্যেকটা গণরুম যেন গণরুম নেই, সেখানে বেডে আচ্ছাদিত। আগে আমরা ফ্লোরিং করে থাকতাম এখানটায়, কিন্তু এখন আর সেই ফ্লোরিং এর কোনো ব্যবস্থা নেই। এখানে ছোট ভাইরা বেড বিছিয়ে পুরো রুমটাকে অনেক সুন্দর করেছে, যেরকম এক্সটেনশনের মেইন বিল্ডিং গুলো যেমন ঠিক তেমনই করেছে। হল লাইফ মানে শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ। প্রত্যেকটা স্টুডেন্টের আমার কাছে মনে হয় যে হল লাইফে স্টে করাটা খুবই জরুরি। কারণ একটা স্টুডেন্ট যখন হল লাইফ স্টে করবে তখন সে নিজেকে জানতে পারবে, নিজেকে বুঝতে পারবে, নিজেকে শিখতে পারবে। কারণ হলে থাকলে আপনি সব ধরনের অভিজ্ঞতার সাথে নিজেকে পরিচিত লাভ করতে করাতে পারবেন। তো সেই জায়গা থেকে আজকে জহু হলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। আর পুরো হলটা আমার আজকে কথা ছিল যে ঘুরে দেখাবো। তো সেই জায়গা থেকে এখন আমি আছি মেইন বিল্ডিং এ। যে মেইন বিল্ডিং এ স্টুডেন্টরা আসতে পলিটিক্যালি, যখন পলিটিক্যালি টার্ম ছিল তখন অনেক সময় ইনভেস্ট করে এই রুমগুলোতে স্টুডেন্টরা আসবার একটা পায়তারা করেছিল বা চেষ্টা চালিয়েছিল তারা, যে তারা বিভিন্ন পলিটিক্যালি প্রোগ্রাম করবে, বড় ভাইদের সাথে থাকবে। তারপরে তারা যদি চায় তাদেরকে এই মেইন বিল্ডিং গুলোতে একটা করে সিট দেবে। আর সেই সিট পাওয়া মানে হচ্ছে যে সোনার হরিণের থেকেও যদি কোনো দামি বস্তু থাকে অথবা দামি কিছু থাকে তাহলে সেইটা। তো সেই জায়গা থেকে আমি এখন আছি জহু হলের মেইন বিল্ডিং এ, যেই মেইন বিল্ডিং এ একটা করে রুমে তিনটা চারটা করে সিট থাকে আর তারা খুব ভালো করে থাকতে পারে আর কি। তো আমি এখন দেখাবো হচ্ছে মেইন বিল্ডিং এর রুমগুলো কেমন আর এখানকার পরিবেশ কেমন, এখানকার জীবনযাত্রার মানটা আসলে কতটুকু। সো চলেন দেখা যাক। সার্জেন্ট জহুর হক হলের মেইন বিল্ডিং হচ্ছে এইটা, যে বিল্ডিং এর সৌন্দর্য আমি আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার কাছে যেন মনে হয় এটা শহরের ইট পাথরের দেয়ালের একখণ্ড গ্রামীণ চিত্র। যদিও এখানটায় হচ্ছে যে ইট পাথরের দেয়াল, তারপরেও এখানটায় মনে হয় যে না, একদণ্ড গ্রামের আভাস পেয়েছি। এখানে আছে বিভিন্ন ধরনের গাছপালা থেকে শুরু করে বড় পুকুর। আমি পুকুরটাও দেখাবো, তার আগে আমি দেখাচ্ছি এখানকার রুমগুলো আসলে কেমন। এই হচ্ছে সার্জেন্ট জহুর হলের মেইন বিল্ডিং গুলোর রুম, যেখানে তিনটা করে বেড একটা প্রতিটা রুমের মধ্যে আছে, আর তারা খুব সুন্দর করে এখানে জীবনযাপন করে। সার্জেন্ট জহুর হল আমার কাছে একদণ্ড স্বর্গের মতো। এখানকার প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আর মনোরম পরিবেশ আপনাকে একদণ্ড প্রশান্তি দিবে। যদি কারো কখনো মন খারাপ থাকে, আমি তাদেরকে সাজেস্ট করব তারা যেন আমাদের জহু হলে এসে এই পুকুর পাড়ের এই জায়গাটাতে বসে সময় কাটায়। একাকিত্ব যেমন তাকে সঙ্গ দিবে, তৎসঙ্গে সঙ্গ দিবে আমাদের হলের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যাবলী। এই হচ্ছে আমাদের জহু হলের মেইন বিল্ডিং। আমরা এখন হচ্ছে থার্ড ফ্লোরে, আমরা এখন সেকেন্ড ফ্লোরে উপরে যাবো, দেখি সেখানটার অবস্থানটা কেমন।